বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরবের এমন ৯টি মসজিদ যে মসজিদের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন। আজকের ভিডিওটিতে যে আলোচনা হবে, এই আলোচনাগুলো শুনে আপনার অন্তর ঠান্ডা হয়ে যাবে, খুব ভালো লাগবে এই আলোচনাগুলো শুনে। এমন মসজিদের ইতিহাস যে মসজিদের মধ্যে আমাদের সবথেকে প্রিয় পাত্র রসুল করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নামাজ আদায় করেছে। এমন কোন মুসলমান আছে যারা ওই মসজিদের মধ্যে নামাজ আদায় করতে চায় না, যে মসজিদের মধ্যে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন? প্রতিটি মুসলমানের জীবনের সবথেকে বড় ইচ্ছে হইল সে তার জীবনে একবার হলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ সৌদি আরবের মধ্যে, বিশেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে মুবারক এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত এলাকার মধ্যে ঘোরাফেরা করছেন সেই সমস্ত এলাকা দেখার মুসলমানের সবথেকে বড় আকাঙ্ক্ষা হয়ে থাকে। এই জন্য প্রিয় দর্শক, আজকে আমরা এমন ৯টি মসজিদের ইতিহাস আপনাদের সম্মুখে তুলে ধরছি, যে মসজিদগুলোর মধ্যে স্বয়ং আল্লাহর মেহবুব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন। প্রথম যে মসজিদের কথা আমরা আলোচনা করব সেটা হলো মসজিদে কেবলাতাইন। এটা এমনই একটা মসজিদ যে মসজিদের নাম রাখা হয়েছে মসজিদে কেবলাতাইন, অর্থাৎ এমনই মসজিদ যে মসজিদের মধ্যে একই নামাজের মধ্যে দুই দিকে মুখ করে নামাজ আদায় করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে শুরু করেছেন, এমন সময়ের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসে। প্রথমের তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করতেছিলেন, কিন্তু ওই সময়ে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের ওহী আসে যে হে মুহাম্মদ, আজকে থেকে তোমরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ না করে বরং কাবা শরীফের দিকে মুখ করে তোমার নামাজ আদায় করতে হবে। এই ওহী পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাঝখানের মধ্যেই বাইতুল মুকাদ্দাসের দিক থেকে সরিয়ে গিয়ে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করতে শুরু করেন। এই জন্য একই নামাজের মধ্যে দুই দিকে মুখ করে নামাজ পড়া হয়েছে, দুই দিকে কেবলা করা হয়েছে। এই জন্য এই মসজিদটির পরবর্তীতে নামেই হয়ে যায় মসজিদে কেবলাতাইন। এমন মসজিদ যে মসজিদের মধ্যে একই নামাজের মধ্যে দুই দিকে বাইতুল মুকাদ্দাস এবং খানা কাবার দিকে মুখ করে নামাজ পড়া হয়েছে। প্রিয় দর্শক, যদি আপনারা কখনো সৌদি আরবের মধ্যে হজ করতে যান, যদি আল্লাহ আপনাদেরকে কবুল করে আর আপনি নিয়ে যান, তাহলে অবশ্যই এই মসজিদটি ঘুরে আসবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ রব্বুল আলামিন হজ করার তৌফিক দান করে। এরপরে যে মসজিদের কথা আমরা আলোচনা করব সেটা হলো সমস্ত মুসলমানের বুকের মধ্যে থাকে, অন্তরের মধ্যে থাকে যে মসজিদের মোহাব্বত, মসজিদের নববী। প্রিয় দর্শক, আপনারা জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনার মধ্যে আগমন করার পূর্বে এই মদিনার নাম ছিল ইয়াসরিব। ইয়াসরিব নামের এই জায়গাটা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে আসেন, তখন ওই জায়গাটার নাম হয়ে যায় মদিনাতুর রসুল, অর্থাৎ রসুলের নগরী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মদিনার মধ্যে আসার পরে সেখানে একটি মসজিদ স্থাপন করেন, যে মসজিদের নাম হয় মসজিদে নববী, সারা বিশ্বের মধ্যে বিখ্যাত মসজিদে নববী। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে, মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে এসেছিলেন, নিজের ঘরবাড়িকে মক্কার মধ্যে ছেড়ে দিয়ে, নিজের আত্মীয় স্বজনকে মক্কার মধ্যে ছেড়ে দিয়ে মদিনার মধ্যে হিজরত করে এসেছেন। আসার পরে সঙ্গে সঙ্গে সেখানে একটি মসজিদ নির্মাণ করেন। মসজিদ নির্মাণ করার পদ্ধতি ছিল, প্রথমে ওই মসজিদের জায়গাটিকে কিনে নেওয়া হয় দুইজন ইয়েতিম বাচ্চার কাছ থেকে, এবং কিনে নেওয়ার পরে সেখানে মসজিদ নির্মাণ করার জন্য সর্বপ্রথম মসজিদের জায়গাটি খনন করা হয়, যেখানে ভিটি স্থাপন করা হবে। এবং সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পাথর নিয়ে নিজের হাতের মধ্যে ওই ভিটি স্থাপনের জায়গার মধ্যে রেখে দেয়। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, তুমিও একটি পাথর নিয়ে আমার পাথরের পাশের মধ্যে রেখে দাও। এই কথা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটি পাথর নিজের পবিত্র হাতের মধ্যে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাথরের পাশের মধ্যে রেখে দেয়। এরপরে হযরতে উমরকে হুকুম করা হয়, হযরতে উমরও ওই পাথরের পাশে আবু বকরের পাথরের পাশের মধ্যে একটি পাথর রেখে দেয়। এরপরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর পাথরের পাশের মধ্যে তিনিও একটি পাথর রেখে দেয়। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুসংবাদ দেন যে, হে আমার উম্মতেরা, শুনে রাখো, যেভাবে আজকে পাথর রাখা হইল, এইভাবে আমার এই সাহাবীরা আমার ইন্তেকালের পরে খেলাফত পাবেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী পরিপূর্ণ হয়েছে। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়, এরপরে প্রথমে হযরতে আবু বকর সিদ্দিক, তারপরে হযরতে উমর, তারপরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হন মুসলিম জাহানের। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীটি পূরণ হয়। আর এটি হলো মদিনার মধ্যে সবথেকে প্রিয় এবং সবথেকে পছন্দনীয় এবং সবথেকে বিখ্যাত মসজিদ, মসজিদে নববী। এই মসজিদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নামাজ আদায় করেছেন, এটা আর বলা সম্ভব নয়। প্রিয় দর্শক, 3 নম্বরের মধ্যে যে মসজিদের কথা আমি আলোচনা করব সেটা হলো মসজিদে কোবা।
বিখ্যাত একটি মসজিদ মসজিদে কোবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের সময় প্রথমে কোবা নামক এলাকার মধ্যে অবস্থান করেন। মদিনায় পৌঁছানোর আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোবার মধ্যে এসে অবস্থান করেন এবং সেখানে তিনি কয়েকদিন অবস্থান করেন। সেই জায়গার মধ্যে তিনি একটা মসজিদের স্থাপন করেন। সেই মসজিদটার নাম হলো মসজিদে কোবা। এই কোবা নগরীর মধ্যে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গার মধ্যে বসেন এবং যে জায়গার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটকে বাঁধা হয়, ওই জায়গার মধ্যে একটি মসজিদ বানানো হয়। এটাই হলো মসজিদে কোবা। মদিনায় আসার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সর্বপ্রথম যে মসজিদটি তৈরি করা হয় সেই মসজিদটি হইল মসজিদে কোবা। এই মসজিদে কোবা মসজিদে নববী থেকে দক্ষিণ দিকে প্রায় 3.25 কিলোমিটার দূরে অবস্থিত। মসজিদটি এত বড় এত বড় যে মসজিদের মধ্যে একসঙ্গে 20,000 মুসাল্লি নামাজ আদায় করতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এটা হলো মসজিদে কুবা। যদি সম্ভব হয় আপনারা যদি কখনো সুযোগ পান, যদি আল্লাহ রাব্বুল আলামিন কখনো আপনাকে তৌফিক দেয়, তাহলে এই মসজিদে কুবা দেখে আসবেন আর আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, 4 নম্বর মসজিদ হলো মসজিদে জুমুয়া। হিজরতের পথে মসজিদে কুবা থেকে 800 মিটার উত্তরে অগ্রসর হয়ে বনু সালেম গোত্রের এলাকায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছেছিলেন। মসজিদে কুবা থেকে 800 মিটার দূরে এখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেন এবং যে জায়গার মধ্যে জুমার নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেন সেখানে একটি মসজিদ নির্মাণ করা হলো, আর সেই মসজিদটার নাম দেওয়া হয় মসজিদে জুমা। এই মসজিদে জুমা মসজিদে নববী থেকে 2.5 কিলোমিটার দূরে। সর্বশেষ 1412 হিজরিতে বাদশাহ ফাহাদের সময় এই মসজিদটির সংস্কার এবং সম্প্রসারণ করা হয়। বর্তমানে এখানে একসঙ্গে 650 জন মুসাল্লি নামাজ আদায় করতে পারে। বড়ই সুন্দর একটি মসজিদ, বড়ই ঐতিহাসিক একটি মসজিদ এই মসজিদে জুমা। যদি সম্ভব হয় হজের মধ্যে যাওয়ার পরে এই মসজিদটি দেখার, তাহলে দেখে আসবেন ইনশাআল্লাহ। 5 নম্বর মসজিদ প্রিয় দর্শক, সৌদি আরবের মদিনার আশেপাশে যে মসজিদগুলো আছে তার মধ্যে থেকে যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নামাজ আদায় করেছেন, সেই 5 নম্বর মসজিদ হলো মসজিদে উতবান ইবনে মালিক। বনু সালিম গোত্রের প্রসিদ্ধ সাহাবী হযরতে উতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু শেষ বয়সে অন্ধ হয়ে যায়। ফলে তার বাড়ি ও তার মহল্লার মসজিদের মাঝে পানি প্রবাহিত হওয়ার কারণে যখন মহল্লার মসজিদে গিয়ে নামাজ আদায় করতে অপারগ হয়ে পড়েন এই হযরতে উতবান রাদিয়াল্লাহু আনহু, তখন তার অনুরোধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে গিয়ে এক স্থানে নামাজ আদায় করে। পরবর্তীতে সেই স্থানের মধ্যে একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল, যার নাম মসজিদে উতবান ইবনে মালিক। বর্তমানে এই মসজিদটি আর দেখা যায় না, তবে এটি মসজিদে জুমার একটু উত্তর দেওয়ালে ঘেরা একটি স্থানের মধ্যে রয়েছে, যেটা এখনো ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। এটা হলো মসজিদে উতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু আন। যদি আপনারা কখনো সৌদি আরবের মধ্যে যান এবং হজ করতে যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দেয়, তাহলে ওই জায়গাটি দেখে আসতে পারেন। 6 নম্বর মসজিদ হলো মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। প্রিয় দর্শক, এই মসজিদটি মসজিদে গামামাহর উত্তরে অবস্থিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা থাকাকালে এই মসজিদে ঈদের সালাত পড়াইতেন, তাই এটি মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু নামে পরিচিত লাভ করে। যেহেতু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার জামানায়, তার খেলাফতের জামানার মধ্যে এই মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়াইতেন, তাই এটা হয়ে গেছে মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মসজিদে কুবা, মসজিদে কেবলাতে। 6 নম্বর মসজিদ হলো মসজিদে ফাতাহ। এই মসজিদটি জাবালে সালের পশ্চিম ঢালে একটু উঁচুতে অবস্থিত। প্রিয় দর্শক, এই মসজিদটি জমিন থেকে প্রায় 4.5 মিটার উঁচুতে অবস্থিত। খন্দকের যুদ্ধের সময় পরিদর্শনের সুবিধার জন্য এই স্থানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি তাঁবু স্থাপন করেছিলেন। যুদ্ধ হইতেছে, যুদ্ধ নিচের মধ্যে হবে, ময়দানের মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুদ্ধ দেখবেন কিভাবে যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধ পরিচালনা করবেন। তাই তিনি একটু উঁচু জায়গার মধ্যে একটি তাঁবু বানিয়ে সেখান থেকে যুদ্ধ পরিচালনা করতেছেন এবং যুদ্ধ পরিদর্শন করেছেন। এবং সেই জায়গার মধ্যে হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন দোয়া করেছিলেন। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এখানে একটি মসজিদ নির্মাণ করেছে, আর এই মসজিদটির নাম দেওয়া হয় মসজিদে ফাতাহ, কেননা এখান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুদ্ধের দেখাশোনা করেছেন এবং যুদ্ধটি পরিচালনা করেছেন, এই জন্য এই মসজিদের নাম দেওয়া হয় মসজিদে ফাতাহ। 7 নম্বর মসজিদ হলো মসজিদে মিকাত। মদিনা থেকে মক্কা যাওয়ার পথে মসজিদে নববী থেকে 18 কিলোমিটার দূরে এই মসজিদটি রয়েছে। এই মসজিদটির নাম দেওয়া হয়েছে মসজিদে মিকাত। আর এই জন্য এই মসজিদটির নাম মসজিদে মিকাত দেওয়া হয়েছে, কেননা মদিনাবাসীরা যখন হজ করতে আসতেন তখন এই জায়গাটা ছিল তাদের মিকাত, এখান থেকেই তারা হজের জন্য এহরাম বাঁধতেন, এই জন্য এই জায়গাটির নাম দেওয়া হয়েছে এবং এই মসজিদটির নাম দেওয়া হয়েছে মসজিদে মিকাত। 9 নম্বর মসজিদ হলো মসজিদে গামামা। এই মসজিদকে মসজিদে মুসাল্লাও বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ঈদের নামাজ ও শেষ জীবনের ঈদের নামাজগুলো এই মসজিদে গামামার মধ্যে আদায় করেছেন। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য নামাজ পড়িয়েছেন, আর এই বৃষ্টির জন্য নামাজ পড়ার জন্য এই মসজিদটির নাম হয়েছে মসজিদে গামামা। আর এই মসজিদটি মসজিদে নববীর দক্ষিণ এবং পশ্চিম কোণে অবস্থিত। প্রিয় দর্শক, এই হলো ৯টি মসজিদ যে মসজিদের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নামাজ আদায় করেছেন। যদি কখনো আপনারা মদিনার মধ্যে হজ করতে যান, মক্কার মধ্যে যান, তাহলে অবশ্যই এই মসজিদগুলো দেখে আসবেন এবং আপনারা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে হজ করার তৌফিক দান করুক। তথা যদি আপনি হজ করতে যান তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর পথে, বিশেষ করে আল্লাহর হুকুম মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।